হাই বন্ধুরা, my dream চ্যানেলে তোমাদেরকে welcome জানাই। তো অনেক দিন পর একটা মানে একটু বড় লং ভিডিও নিয়ে চলে এসেছি। আমি তো শর্ট বানাই, তো কী নিয়ে চলে এসেছি দেখো তো, দুটো কুর্তি অর্ডার করেছিলাম, ঠিক আছে? একটা হচ্ছে Flipkart এর, একটা হচ্ছে মিশো। তো তোমাদের সাথে শেয়ার করব। আমি এখনও আনপ্যাক করিনি কিন্তু, ঠিক আছে? তোমাদের সামনে আনপ্যাক করব। চলো দেখা যাক Flipkart এরটা, ঠিক আছে? আচ্ছা, এটা বলে দিই, এই কুর্তিটার দামটা হচ্ছে,
দেখো,
দাঁড়াও দেখায় আগে, দাঁড়াও। এটা পুরোটাই কটনের ওপরে যাচ্ছে,
এটা দাও, আমাকে দাও, আমাকে দাও না, আমি পানটা খুঁজছি, দাও।
দেখো এরমভাবে আছে, দেখে তো ভালোই লাগছে। বাহ, খুব সুন্দর এসছে। মিশো থেকে তোমরা যদি এটা, মিশো না, আচ্ছা Flipkart থেকে তোমরা যদি এটা এই কুর্তিটা অর্ডার করো তো করতে পারো, একদম পিওর কটন। তো আমার XXL লাগে। তো দেখো এখানে কাঠের বোতামগুলো দেয়া আছে চারটে,
দেখাই যাচ্ছে।
তোমরা দেখতে পাচ্ছ কি জানি না। দেখো চারটে কাঠের বোতাম দেয়া আছে, দেখো প্রিন্টেডটা কেমন লাগছে তোমরা বলো। প্রচণ্ড গরম গাইস, প্যাকেটিং ওরা পার্সেল নিয়ে ঘোরে না, ঠিক আছে। এটা হলো, এটা তো আমার খুব ভালো লেগেছে, জাস্ট ফাটাফাটি। চলো তোমার মিশোরটা স্টপ কর, আবার স্টপ কর। তো এটার দামটা এতে লেখা নেই, তো তোমাদের ফোনে দেখিয়ে দিচ্ছি। দেখো 299 টাকা, আসবে কি জানি না, দেখতে হয়তো পাবে না। 299 টাকা এটার দাম নিয়েছে। চলো এটা আনপ্যাক করি। আনপ্যাক করতে এত টাইম লেগে যাচ্ছে গাইস, একবার স্টপ কর। চলো দেখা যাক এটা কেমন হয়। এটা ব্ল্যাকের ওপরে যাচ্ছে, প্যান্ট সেট।
তো যেমন আশা করেছিলাম অতটাও ভালো নয় গাইস, এটা কাপড়টা বড্ড খসখসে। দেখো এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে কুর্তিটা। দেখো কুর্তিগুলো কিন্তু প্রচণ্ড লং লং, হাতাটা এরকম আছে, বুকের কাজটা আছে, কিন্তু কাপড়টা তোমরা যদি এই কুর্তিটা অর্ডার কেউ করো, মানে করার ইচ্ছা লাগে, কিন্তু আমি বলে দিচ্ছি এটা করবে না, কাপড়টা প্রচণ্ড খারাপ, ঠিক আছে? এটা কাপড়টা যতটা সুন্দর পেয়েছিলাম, এটা তো Flipkart এর, আর এটা হচ্ছে মিশো, ঠিক আছে? আর এর দামটা তোমাদেরকে বলে দিচ্ছি, দাঁড়াও, প্যাকেটের মধ্যে কিন্তু লেখা নেই, ঠিক আছে? দেখো 361 টাকা। পাবে না দেখতে, জানি না সবাই কি করে, অনেকে এ করে দেখায় কি করে আসে লেখাটা, জানি না, বুঝতে পারছি না। তো যাই হোক, দেখো এই কুর্তিটা তো দেখতে পাবে, 361 টাকা দাম এটা। তো এটা নিও না প্লিজ। তো আজকের ভিডিওটা এত দূরই থাকবে। তো আবার যদি আমি লং ভিডিও নিয়ে মাঝে মাঝে আসবো তোমাদের সামনে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, আর একটা কমেন্ট করো, কেমন লাগলো কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এসো। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, গুড নাইট।